আমি একটা কথা প্রায় বলে থাকি যে আল্লাহ সব সময় ধরেন না, যিনি যখন ধরেন তিনি আর ছাড় দেন না। যত জাতি পৃথিবীতে তারা যখন পাপে লিপ্ত, নবীরা দাওয়াত দিতেন, এভাবে দিতেন, ওইভাবে দিতেন, আল্লাহ সুযোগ দিতেন, ছাড় দিতেন, কিন্তু তারা যখন লিমিট ক্রস করতো আল্লাহ তাদেরকে পাকড়াও করতেন। এবং এই আন্তাকিয়া জনপদের এই লোকেরাও এটাই করেছিল। তারা যখন তাদের লিমিট ক্রস করলো, আল্লাহ বললেন এই জনপদের লোকদের শাস্তি দেওয়ার জন্য দলে দলে আমার আসমান থেকে কোনো আমার সৈন্য পাঠানো দরকার নাই, তো আমি কি পাঠাবো? আল্লাহ বললেন ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা, জাস্ট একটা বিকট আওয়াজ, সাউন্ড ওয়েভ, একটা বিকট শব্দ নিনাদ আল্লাহ তাআলা পাঠালেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে পানাহ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। শুরুতে আল্লাহ তাআলা এই সূরাটি শুরু করেছেন দুটি কাটা অক্ষর দিয়ে, ইয়াসিন। এগুলোকে হুরুফুল মুকাত্তাআত বলা হয়, মানে কাটা কাটা অক্ষর। কোরআনের অনেকগুলো সূরা আল্লাহ তাআলা এভাবে শুরু করেছেন, যেমন সূরা বাকারা শুরু করেছেন আলিফ লাম মিম বলে, তারপর সূরা আলে ইমরান শুরু করেছেন একইভাবে আলিফ লাম মিম বলে, সূরা তাহাতে আল্লাহ বলেছেন তাহা, সূরা ইব্রাহিম আল্লাহ বলেছেন আলিফ লাম রা, সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলেছেন কাফ হা ইয়া আইন সাদ। তো আমরা দেখতে পাচ্ছি যে এই কাটা কাটা অক্ষর দিয়ে কখনো আল্লাহ তাআলা দুই অক্ষর দিয়ে কোনো সূরা তিনি শুরু করেছেন, কখনো তিন অক্ষর দিয়ে, কখনো চার অক্ষর দিয়ে, এবং ম্যাক্সিমাম তিনি পাঁচ অক্ষর দিয়েও শুরু করেছেন। কেন এটা শুরু করলেন? জানি যে কোরআনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে মুহকাম আর একটা মুতাশাবিহ। মুহকাম মানে সুদৃঢ় পোক্ত, যে আয়াতগুলোর অর্থ বিশ্লেষণ মর্মার্থ আমরা জানি। আর মুতাশাবিহ মানে এমন আয়াত যে আয়াতগুলো দিয়ে আল্লাহ তাআলা আসলে কি মিন করেছেন আমরা সুনির্ধারিতভাবে সেটা জানি না, সার্টেনলি আমরা সেটা জানি না। ঠিক তেমনই একটা আয়াত হচ্ছে ইয়াসিন। আসলে ইয়াসিন শব্দ বলে আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন মুফাসসিরিনরা, কিন্তু সবশেষে তারা এটা বলতে বাধ্য হয়েছেন যে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, এই আয়াত দ্বারা, এই কাটা অক্ষর দিয়ে আসলে আল্লাহ কি বুঝিয়েছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো ইয়াসিনের মর্মার্থ কি হতে পারে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ইয়াসিন দ্বারা আল্লাহ বুঝিয়েছেন ইয়া ইনসান, ওহে মানুষ, এবং এই মানুষ দিয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। কেউ কেউ বলেছেন যে ইয়াসিন হচ্ছে স্বয়ং আল্লাহর একটি নাম। কোন মুফাসসির বলেছেন ইয়াসিন হচ্ছে কোরআন আল কারীমের একটি নাম, এবং কেউ কেউ বলেছেন ইয়াসিন শব্দটি এটি স্বয়ং খোদ বিষ্ণু ইসা ইসলামের একটি নাম। আবার তাফসিরে বাগাবিতে এসেছে যে ইয়াসিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইয়া সাইয়্যিদ আল বাশার, হে মানব গোষ্ঠীর সর্দার, হে এন্টায়ার হিউম্যান বিইং এর লিডার, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই দুটি অক্ষর দিয়ে একটি আয়াত নাজিল করে ডেডিকেট করেছেন। আল্লাহ শুরু করলেন ইয়াসিন।
তারপর আল্লাহ তাআলা বললেন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময়, প্রজ্ঞাময়, ফুল অফ উইজডম এমন কোরআন, সেই কোরআনের শপথ। এবং মজার ব্যাপার হচ্ছে সম্মানিত সুধী, যখনই আল্লাহ তাআলা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে কোরআনের আয়াত নাজিল করেন, ঠিক তারপর পরই আল্লাহ তাআলা কোরআনের কোনো একটা ফিচার বর্ণনা করেন। যখনই আল্লাহ এরকম অক্ষর দিয়ে কোনো আয়াত নাজিল করবেন, কাটা কাটা অক্ষর দিয়ে, তারপর পরের যে আয়াত, সাধারণত সে আয়াতে কোরআনের ফিচার বর্ণনা করা হয়েছে। যেমন সূরা বাকারাতে, সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা আলিফ লাম মিম দিয়ে শুরু করেছেন। দেখেন তার পরের আয়াতই জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআন এমন কিতাব যেখানে কোনো সন্দেহ নেই। সূরা ইব্রাহিমে আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর, হে নবী, আমি এমন কিতাব আপনার কাছে নাজিল করেছি যেটা দিয়ে আপনি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিকে নিতে পারেন। তাহলে এই কিতাব বা কোরআনের একটা ফিচার বর্ণনা করা হয়েছে। এবং তারই ধারাবাহিকতায় সূরা ইয়াসিনও একই ঘটনা ঘটেছে। ইয়াসিন দুটি কাটা অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করলেন, তারপর পরই আল্লাহ কোরআনের ব্যাপারে বললেন যে ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ। আল্লাহ তাআলা এখানে কোরআনের শপথ করলেন। আল হাকিম শব্দটির তিনটি অর্থ হতে পারে। প্রথমত আল হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময়, ফুল অফ উইজডম, যু হিকমা, প্রজ্ঞায় সজ্জিত আকাশে দেখাচ্ছে আপনি অসুস্থ নাকি? অফিসে গেলেন, একজন বলল ভাই রাতে কি ঘুম হয় নাই, চেহারাটা এরকম দেখাচ্ছে কেন, আপনি কি সুস্থ আছেন তো? আবার বের হলেন, আরেকজন বলল আপনাকে এমন লাগতেছে কেন? সবাই যখন আপনাকে বলবে আপনি অসুস্থ নাকি, অসুস্থ নাকি, আপনি কনফিউজড হয়ে যাবেন, আপনার মনে হবে আসলে কি আমি একটু অসুস্থ নাকি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই যখন এক নাগাড়ে বলে যাচ্ছিল তুমি মিথ্যাবাদী, তুমি জাদুকর, তুমি গণক, তুমি কবি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সংশয়ে পড়ে যাচ্ছিলেন, কি রে আমাকে সবাই মিথ্যাবাদী মিথ্যাবাদী কেন বলতেছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের এই ধরনের সংশয় কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন যে আমি আল্লাহ কনফার্ম করছি যে ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি কুরাইশদের কথা বিভ্রান্ত হবেন না, মন খারাপ করবেন না নবী, নিশ্চয়ই আপনি প্রেরিতদের অন্তর্ভুক্ত, রাসূলদের অন্তর্ভুক্ত। অর্থাৎ you have a long history, you have a strong legacy, আপনি একা নন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম he is not alone, এটাও বোঝাতে চাইলেন যে আপনি মুরসালিন। আয়াতের প্যাটার্নটা এমন যে নিশ্চয়ই আপনি প্রেরিতদের অন্তর্ভুক্ত, অর্থাৎ এর আগে from Adam up until Jesus, আপনার আগ পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম এবং সবশেষে আপনি, আপনার একটা লং হিস্ট্রি আছে, একটা লেগেসি আছে, হাজার হাজার মেসেঞ্জারকে আমি পাঠিয়েছি এবং নবী আসার যে ধারাবাহিকতা এটা আপনার মধ্য দিয়ে আমি কাট আপ করেছি। আপনি হচ্ছেন খাতামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবী এবং রাসূল। সো ওদের কথায় মন খারাপ করবেন না নবী, আপনি সর্বশেষ রাসূল এবং প্রেরিতদের অন্তর্ভুক্ত এবং you are not alone, আপনি একা নন। আপনার আগে অনেক নবী পৃথিবীতে এরকম এসেছে, তারাও তাদের জনপদের, তাদের এলাকার লোকদের এরকম বকা ঝকা, মিথ্যা প্রতিপন্ন করা, তাদের থ্রেট, তাদের ভায়োলেশন, তাদের মকারি, তাদের ভালগারিজম, এগুলোর মুখোমুখি হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূলত সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ করে বললেন নিশ্চয়ই আপনি রাসূলদের অন্তর্ভুক্ত।
এরপর আল্লাহ বললেন আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সরল, সহজ, সঠিক পথের উপর আছেন। আপনার ওদের কানা ঘুষায় আপনি ভাববেন না যে আপনি কি ভুল পথে আছেন নাকি, না, আপনার কাছে রেভুলেশন আসে, আপনি মন গড়া কথা বলেন, নবীদের কথায় কোনো পার্থক্য থাকে না, একটা হারমোনি থাকে। তো আল্লাহ বললেন নবী হ্যাঁ, আপনি রাসূলদের অন্তর্ভুক্ত এবং আলা সিরাতিম মুস্তাকিম, you are on the right track, you are on the straight path, সিরাতুল মুস্তাকিমের উপর আপনি আছেন। এবং আপনার কাছে যে কোরআন নাজিল হচ্ছে এটা হচ্ছে তানজিল আল আজিজ রহিম, পরাক্রমশালী দয়াময় আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া। মানে এটা আপনি বানিয়ে বলেন না, তারা যে বলে আপনি বানিয়ে বানিয়ে কোরআন রচনা করেন না, এটা তানজিল নাজিল হয় আল আজিজ রহিম, এমন সত্তার কাছ থেকে যিনি হচ্ছেন আজিজ। আল্লাহ তাআলার দুইটা সিফাতি নাম আল্লাহ এখানে বললেন। একটা হচ্ছে আজিজ মানে পরাক্রমশালী, the most powerful, গোটা বিশ্ব যার সিদ্ধান্তের কাছে মুখ থুবড়ে পড়ে থাকে, সবাই তাদের চাহিদা পূরণের জন্য তার কাছে ঠেকা, কিন্তু তিনি কারো কাছে ঠেকা নন, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি হচ্ছেন আল আজিজ, মহাপরাক্রমশালী। তো আল আজিজ বলে আল্লাহ তাআলা কুরাইশদের বোঝাতে চাইলেন যে তোমরা যে ঈমান আনো না, আমি চাইলে কিন্তু যা ইচ্ছে তা আমি করতে পারি। ফাআলুল লিমা ইউরিদ, পূর্ববর্তী জাতিদেরকে যেভাবে আমি ধ্বংস করেছি তোমাদেরও করতে পারি। আমি হচ্ছে আজিজ, মহাপরাক্রমশালী, the superior, the most dominant, the most powerful. তো আল আজিজ শুনে আবার মনে হতে পারে তিনি কি অনেক এত পাওয়ারফুল, তাহলে তো আমরা ভুল করে ফেললে তিনি হয়তো ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা সেই সংশয় কাটিয়ে দেওয়ার জন্য আরও একটি সিফাতি নাম তিনি ব্যবহার করলেন। তিনি বললেন না, আমি কেবল আল আজিজই নই, আমি হচ্ছে আর রহিম, মেহেরবান। আমি মেহেরবান, ভুল হলে আমি ক্ষমা করে দেই। দুইটার সমন্বয়ে তিনি নিজেকে উপস্থাপন করলেন যে কোরআনটা এসেছে তানজিল, কার পক্ষ থেকে নাজিল হয়েছে? আল আজিজ, মহাপরাক্রমশালী, এবং আর রহিম, তিনি দয়াময় মেহেরবান। কেন আল্লাহ এই কোরআনকে নাজিল করলেন? লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, যাতে করে আপনি এই কোরাইশ জাতিকে সতর্ক করে যাননি, কারো কাছে যে কিছু শিখেননি, এর আগে তিনি লিখতেনও না পড়তেনও না, এরকম একজন লোক যার মুখে কোনো এরকম কবিতা শোনা যায়নি, কোনো সাহিত্য শোনা যায়নি, হঠাৎ করে এই লোক এরকম চমৎকার চমৎকার বাক্য বিন্যাস সম্বলিত আয়াত কিভাবে মানুষের সামনে উপস্থাপন করে? এবং তারা সুস্পষ্টভাবেই, তাদের মধ্যে যারা বড় পণ্ডিত ছিল তারা বুঝতে পেরেছিল কোনো মানুষের পক্ষে কোরআনের মতো এরকম বাক্য রচনা সম্ভব নয়। তারা খুব ভালো করেই জানতো যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া। জেনে শুনে যখন তারা কোরআনকে প্রত্যাখ্যান করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যাখ্যান করলো, আল্লাহ বললেন লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম, তাদের অধিকাংশের উপর জেনে বুঝে কোরআনকে অস্বীকার করার কারণে তাদের হৃদয়ে যে সিলগালা করে দেয়া হবে এই ব্যাপারটি সুনিশ্চিত হয়ে গিয়েছে। ফাহুম লা ইউমিনুন, এখন আর ঈমান আনবে না।
যেহেতু সত্য কোনটা তারা জানে, সত্যের সন্ধান পেয়ে সত্যকে চিনতে পেরেও যারা সত্য গ্রহণে আগ্রহী হয় না, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন না। যারা সত্য গ্রহণ করতে চায় তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন। তারা এতটা গোঁড়ামির পর্যায়ে গিয়েছিল, আল্লাহ তাআলা কুরাইশদের গোঁড়ামির একটা উপমা তারপরের আয়াতে দিলেন যে ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান, তাদের গলায় আমি অহংকার, জেদ, গোঁড়ামি এবং অহংকারের বেড়ি পরিয়ে দিয়েছি কুরাইশদের গলায়, কুরাইশের লোকদের গলায়। ফাহিয়া ইলাল আযকান, এবং সেই অহংকার বা জেদ বা গোয়ার্তুমির বেড়ি এটা গলা থেকে উপরে উঠতে উঠতে তাদের চিবুক পর্যন্ত, আপ আনটিল দেয়ার চিন, চিবুক পর্যন্ত এভাবে আছেন। আল্লাহ বলেছেন তাদের সামনে আমি দেয়াল দিয়েছি, মানে তারা আর দেখে না, তারা নিজেদের দিকে তাকাতে পারে না। আপনি আপনার দেহের দিকে যদি তাকান, আপনার হৃদয়, আপনার হার্ট কিভাবে কাজ করে, আপনার লিভার কিভাবে ফাংশন করে, আপনার কিডনি কিভাবে ফাংশন করে, আপনার জাস্ট দেহের বডি ফাংশনিং এর দিকে তাকালে আপনি বুঝবেন যে এটার একজন চমৎকার স্রষ্টা আছে। আপনি যদি খোলা আকাশের দিকে তাকান, আপনি সাগরের দিকে তাকান, আপনি মরুভূমির দিকে তাকান, আপনি যখন বৃষ্টির দিকে তাকাবেন, আপনি মহাশূন্যের দিকে যখন তাকাবেন, মেঘের দিকে তাকাবেন, বজ্রপাতের দিকে তাকাবেন, এগুলো দেখলে আপনি বুঝবেন যে এমনি এমনি মহাবিশ্বে এগুলো সৃষ্টি হতে পারে না। তার মানে through observing the creation of Allah সুবহানাহু ওয়া তাআলা আপনি সত্যের দিকে পৌঁছতে পারেন। আল্লাহ বলেন তারা যেহেতু স্বেচ্ছায় সত্যকে গ্রহণ করেনি, এই পথটা আমি রুদ্ধ করে দিয়েছি, আমি একটা ওয়াল সেট করে দিয়েছি, গেল। আচ্ছা, সত্যের কাছাকাছি পৌঁছার আরেকটা ওয়ে হচ্ছে হিস্ট্রি থেকে আপনি সত্যকে জানতে পারবেন। আল্লাহ বলেন তাদের পেছনে আমি দেয়াল দিয়েছি। পেছনে দেয়াল দিয়ে আল্লাহ বোঝাতে চাইলেন যে হিস্ট্রি, তারা হিস্ট্রি থেকেও শিক্ষা নেয় না। কারণ আদ জাতিকে ধ্বংস করা হয়েছে, সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছে, এগুলো বেশি দূরে না। তারা যখন সামারে তাদের ক্যারাভেন যায়, তাদের কাফেলা যখন ব্যবসায় যায়, তারা কিন্তু আদ জাতির, সামুদ জাতির যে ধ্বংসাবশেষ সেগুলো দেখে আসে। তো এগুলো দেখেও তারা ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না। এর কারণ আল্লাহ তাআলা তাদের পেছনে দেয়াল দিয়েছেন। আর ফাআগশাইনাহুম, উপর দিয়ে কভার আপ করা হয়েছে, মানে সত্যকে জানতে পারার তিনটা মাধ্যম আমি বলেছি। এক হচ্ছে ক্রিয়েশনের মাধ্যমে, সেটাও ব্লক। হিস্ট্রির মাধ্যমে, সেটাও ব্লক। আরেকটা হচ্ছে রেভেলেশন, আকাশ থেকে যে বার্তা আসে, মহাবার্তা, এই রেভেলেশনের মাধ্যমে সত্যকে চেনা যায়, যেটা আল্লাহ যুগে যুগে রাসূলদের মাধ্যমে পাঠান। তো সেই রেভেলেশনও তারা প্রত্যাখ্যান করেছে। ফলে আল্লাহ বলেন আমি উপর দিয়ে কাভার আপ করেছি। I put a wall in front of them, I set a wall behind them and I covered them from above. উপর থেকে আমি কাভার আপ করেছি। ফলে সত্যকে জানার, সত্যকে চেনার আর কোনো ওয়ে তাদের নেই। আল্লাহ বললেন ফাহুম লা ইউবসিরুন, এখন তারা আর দেখতে পায় না, তারা সত্যকে আর চিনতে পারে না। এই হচ্ছে কুরাইশদের অবস্থা। আল্লাহ তাআলা কন্টিনিউ করছেন, তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াসাওয়া, যারা সত্যকে গ্রহণ করতে চায়, উপদেশ গ্রহণ করে, ফাবাশশিরহু, আপনি তাদেরকে সুসংবাদ দিন, বিমাগফিরাতিন, ক্ষমার, ও আজরিন কারীম, এবং সম্মানিত প্রতিদান, সম্মানজনক প্রতিদানের সুসংবাদ আপনি তাদেরকে দিন। এরপর আল্লাহ তাআলা বললেন ইন্না নাহনু নুহয়িল মাউতা, নিশ্চয় আমি মৃতকে জীবিত করব। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, আসলে এটা তার মৃত্যু না, এটা চিরস্থায়ী মৃত্যু নয়। অচিরে আল্লাহ তাআলা তাকে আবার পুনরুজ্জীবন দান করবেন, পুনরুত্থিত করবেন। এটা তার হচ্ছে দুনিয়া থেকে ক্ষণস্থায়ী একটা বিদায়। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম, তারপর আল্লাহ বললেন শুধু আমি মৃতকে জীবিতই করব এটা না, ওয়ানাকতুবু মা কদ্দামু, তারা দুনিয়াতে যা করেছে, আখিরাতের জন্য যা প্রেরণ করেছে এটাকে আমি রেকর্ড করে রাখি। ওয়া আসারহুম, এবং তাদের আসার, তারা দুনিয়াতে কাজ করার পর এটার যে ইফেক্ট, আফটার ইফেক্ট যেটা, এটাকেও আমি রেকর্ড করে রাখি। আসারের দুইটা তাফসির এসছে। একটা তাফসির হচ্ছে আমরা কোনো কাজ করার পরে দুনিয়াতে জেনারেশন টু জেনারেশন যে ইফেক্ট থাকে সেটা আল্লাহ রেকর্ড করে রাখে। যেমন আমি একটা ভালো কাজ করলাম, আমি একটা সোশ্যাল ওয়েলফেয়ারের প্রজেক্ট করলাম, আমি সদাকায়ে জারিয়ার জন্য মসজিদ করলাম, কূপ করলাম, মেডিকেল সার্ভিসের জন্য একটা হসপিটাল করে দিলাম, বছরের পর বছর জেনারেশন টু জেনারেশন মানুষ এটা থেকে উপকৃত হচ্ছে, এটা হচ্ছে আসার। আল্লাহ এগুলো রেকর্ড করে রাখেন। আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা আমার আমলনামাতে এটা যুক্ত করবে। এটা হচ্ছে আসারের এক নম্বর তাফসীর। আসারের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে ফুটস্টেপ, অর্থাৎ আমাদের ফুটস্টেপগুলো আল্লাহ রেকর্ড করে রাখেন। আমরা কোথায় যাই, কার সাথে মিশি, কোন কাজে অ্যাটেন্ড করি, কোন প্রোগ্রামে অ্যাটেন্ড করি, এই যে আমরা হেঁটে হেঁটে যাই, আল্লাহ প্রত্যেকটা ফুটস্টেপ রেকর্ড করে রাখেন। সুবহানাল্লাহ বিহামদি, রেকর্ড করে রাখি। সম্মানিত সুধী, এই যে 12টি আয়াতের আমরা সংক্ষিপ্ত তাফসীর শুনলাম, এই 12টি আয়াত হচ্ছে the introduction of সূরা ইয়াসিন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন, হে নবী, প্রজ্ঞাময় কোরআনের শপথ করে বললাম, আপনি রাসূল, আপনি চিন্তিত হবেন না, বিচলিত হবেন না, আপনি মন খারাপ করবেন না, ওরা যা বলুক আমি কনফার্মেশন দিচ্ছি আপনি রাসূল। And you are not alone, you have a long history, you have a long huge legacy, rich legacy. আপনি রাসূলদের অন্তর্ভুক্ত এবং তাদের সাথে আপনার সাথে যা করা হচ্ছে এখন তাদের সাথে তাই করা হয়েছিল, এবং একদিন আমার সামনে তাদেরকে দাঁড়াতে হবে, পাই টু পাই আমি হিসাব নেব। তো তাহলে আমরা ইন্ট্রোডাকশনটা কভার করলাম। শুনতে শুধু আমরা শুরুতেই বলেছিলাম যে 5টি সেকশনে বিভক্ত সূরা ইয়াসিন। প্রথমে একটা ইন্ট্রোডাকশন, এরপরে আল্লাহ অতীত নিয়ে আলোচনা করবেন একটা সেকশনে, তারপরের সেকশনে আল্লাহ বর্তমান নিয়ে আলোচনা করবেন, 4 নম্বর সেকশনে আল্লাহ তাআলা ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন এবং সবশেষে কনক্লুশন থাকবে। তাহলে আমরা দ্বিতীয় সেকশনে চলে যাচ্ছি, যেখানে আল্লাহ তাআলা অতীত নিয়ে আলোচনা করেছেন। হিস্ট্রিক্যাল একটা ইনসিডেন্ট তিনি আমাদেরকে শোনাবেন। এবং কোরআনের একটা বৈশিষ্ট্য হচ্ছে কোরআন প্রায়ই ঐতিহাসিক, এমনকি প্রাগৈতিহাসিক বিভিন্ন হিস্ট্রি ঘটনা এনে আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায়। কারণ ঘটনা মানুষের হৃদয়ে দাগ কাটে। এমনি নাসিহা, উপদেশ, এটার নাম মানুষ যত শুনতে চায়, মানুষকে যখন গল্প শোনানো হয়, মানুষকে যখন কোনো হিস্ট্রি শেয়ার করা হয়, এটা কিন্তু মানুষের হৃদয়ে দাগ কাটে। এটা ভেরি পাওয়ারফুল। তো আল্লাহ তাআলা একটা পাওয়ারফুল মেসেজ বা পাওয়ারফুল হিস্ট্রিক্যাল এভিডেন্স তিনি এখানে এনেছেন এবং তিনি বললেন যে নবী হে, আপনি কুরাইশদেরকে এই ঘটনাটা শোনান যে তারা তো আপনাকে মানতে চাইছে না। পূর্ববর্তী সময়ে একটা জাতির ঘটনা শোনান যারা নবীদের কথা শোনেনি, ফলে তাদের কি পরিণতি হয়েছিল এটা আপনি তাদেরকে শোনান। 13 নম্বর আয়াত থেকে আমরা দ্বিতীয় সেকশনে চলে যাই। আল্লাহ তাআলা বললেন ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল দিয়ে তৈরি ছিল, সেগুন কাঠ দিয়ে না কড়াই কাঠ দিয়ে না ওই কাঠ দিয়ে, আসলে কোন কাঠ দিয়ে নূহ আলাইহিস সালাম এই নৌকা বানিয়েছিল এটা আমাদের হেদায়েতের জন্য জরুরি না, যদি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ তাআলা আমাদেরকে না জানান। তো এখানেও আল্লাহ বললেন একটা আসহাবুল কারিয়া মানে পিপল অফ এ টাউন, একটা জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত আপনি দেন। কোন জনপদ আল্লাহ বলেননি, কিন্তু অনেক মুফাসসিররা বলেছেন গবেষণা করে যে এটা তুরস্কের আন্তাকিয়া জনপদ হতে পারে, যাদের কাছে আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেছিলেন। আল্লাহ বলেন ইয আরসালনা ইলাইহিম ইসনাইন, সেখানে আমি দুইজন রাসূল প্রেরণ করেছিলাম। সাধারণত এক এলাকায় আল্লাহ একজন রাসূল প্রেরণ করেন, কিন্তু সেখানে আল্লাহ তাআলা দুজন রাসূল প্রেরণ করেছিলেন। ফাকাযযাবুহুমা, তারা এই রাসূল দুজনকে মিথ্যা প্রতিপন্ন করল। দুজনের কথা যখন শুনছে না, আল্লাহ বললেন ফাআজ্জাজনা বিসালিসিন, আমি 3 নম্বর রাসূল পাঠালাম রিইনফোর্সমেন্টের জন্য, দুজনের সাথে আরো একজন রাসূল করে পাঠালাম। ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন, তারা এসে বলল যে আমরা রাসূল হয়ে তোমাদের জনপদে আল্লাহর বাণী বাহক হয়ে প্রেরিত হয়েছি। সম্মানিত সুধী, এখানে একটু ব্যতিক্রম আমরা দেখতে পাচ্ছি। সাধারণত কোনো জনপদে আল্লাহ একজন রাসূল পাঠান, এখানে আল্লাহ শুরুতেই পাঠালেন দুইজন রাসূল। এই দুইজনের দাওয়াতে যখন কাজ হচ্ছে না, আল্লাহ রিইনফোর্সমেন্টের জন্য আরো একজন পাঠালেন। মোট হলো কয়জন? তিনজন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তাদের তিনজনের কারো দাওয়াতই তারা গ্রহণ করেন। তার মানে বোঝা গেল নবীরা কোলাবোরেশন করে কাজ করতেন। এ আয়াত থেকে বোঝা যায় একটা জনপদ একজন নবী পাঠালেই হতো, আল্লাহ না পাঠিয়ে পাঠালেন কয়জন? দুজন। এই দুজনকে যখন তারা প্রত্যাখ্যান করলো, আল্লাহ আরেকজন পাঠালেন। মোট তাহলে কয়জন রাসূল হলো? তিনজন। তিনজন bearing the same mission, having the same vision, এক মিশনের এক ভিশনের কাজে তিনজন রাসূল এসেছেন। তার মানে নবীরা কোলাবোরেট করে কাজ করতো। তো এটার এ আয়াত থেকে আমাদের এটা শিক্ষা যে আমাদেরকে কোলাবোরেশনে কাজ করতে হবে, একে অপরকে বন্ধু মনে করতে হবে। আমরা যদি বর্তমানে দায়ীদের দিকে তাকাই, দায়ীদের মধ্যে দেখা যায় যে নানা ধরনের বিচ্ছিন্নতা দেখা যায়, বরং ছোট্টখাট্ট জিনিস নিয়ে একে অপরের বিরুদ্ধে আমরা কথা বলতে শুরু করি। আমাদের নিজেদের মধ্যে কোলাবোরেশন নেই, একসাথে কাজ করার মন মানসিকতা নেই, এক টেবিলে বসে আলাপচারিতার কোনো মেন্টালিটি, অ্যাটিটিউড নেই। এটা কিন্তু কোরআনের আয়াত থেকে বোঝা যাচ্ছে সুস্পষ্ট, কোরআনের যে অ্যাপ্রোচ এটার বিরোধী। এক এলাকার লোকদের হেদায়েতের জন্য আল্লাহ দুইজন রাসূল পাঠালেন। ইলাইকুম মুরসালুন, আমরা তোমাদের কাছে রাসূল হয়ে এসেছি। এর রেসপন্সে জনপদের লোকেরা কি বলল? ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, বলল তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা আবার রাসূল হও কি করে? যুগে যুগে যত রাসূল এসেছিল তারা যখন দাওয়াত দিয়েছিল এলাকার লোকেরা মানত না। তারা বলতো আমরা খাই তোমরাও খাও, আমরা বাজারে যাই তোমরাও যাও, আমরা বিয়ে করি তোমরাও বিয়ে করো, আমাদের সন্তান হয় তোমাদেরও সন্তান হয়, সো আমাদের থেকে তোমাদের তো আলাদা ইউনিকনেস কিছু নাই, তোমরা কিভাবে রাসূল হও, কিভাবে তোমাদের শ্রেষ্ঠত্ব হয়? এরকম তাল বাহানা তারা কিন্তু করতো। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কুরাইশরা একই কথা বলেছিল, মা লি হাযা রাসূলি ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা কেমন রাসূল, আমাদের সাথে বাজারে ঘোরাফেরা করে, আমাদের মতো ফল খায়, পানি খায়, খেজুর খায়, দুধ খায়। তারা চাচ্ছিল যে কোরআন যদি উপর থেকে আসে তাহলে ফেরেশতা কেন কোরআন নিয়ে আসে না? কিন্তু কোনো ফেরেশতা যদি কোরআন নিয়ে আসতো তখন আবার তারা বলতো যে ফেরেশতা তো আমাদের মতো না, আমাদের সুখ দুঃখ তো ফেরেশতা বুঝবে না, তারা তো অন্যভাবে সৃষ্টি। আমাদের যে চাহিদা, ডিমান্ড, রিপু, ডিজায়ার, প্রবৃত্তি, এই প্রবৃত্তি তো ফেরেশতাদের নেই। আমাদের ক্ষুধা লাগে, আমাদের যৌন চাহিদা আছে, আমাদের প্রবৃত্তি আছে, তো ফেরেশতাদের তো এটা নেই। তো ফেরেশতারা আমাদের রসুল হবে কিভাবে? তারা তো আমাদের দুঃখ কষ্ট বুঝবে না। ফেরেশতা আসলে তারা এটা বলতো। তো ওই জনপদের লোকদেরও ঠিক একই রেসপন্স ছিল। তারা বলল যে মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো আমাদের মতোই মানুষ। ওমা আনজালার রহমানু মিন শাই, আল্লাহ কিছু নাজিল টাজিল করে নাই। ইন আনতুম ইল্লা তাকযিবুন, তোমরা এগুলো বানিয়ে বলতেছো, বানোয়াট, তিনজনই তোমরা মিথ্যাবাদী। মানে কমপ্লিট রিজেকশন, তারা রিজেক্ট করলো, প্রত্যাখ্যান করলো দাওয়াতকে। তারপর নবীরা কি বললো? ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, তারা বলল যে আমাদের রব ভালো করেই জানে, তোমরা না মানতে পারো, তোমরা আমাদেরকে মিথ্যাবাদী বলতে পারো, তবে জেনে রাখো আল্লাহ তাআলা ভালো করেই জানে যে আমরা রসুল হয়ে তোমাদের কাছে এসেছি। আর ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আর আমাদের দায়িত্ব হচ্ছে কেবল পৌঁছে দেয়া, ক্লিয়ার কমিউনিকেশন। আল বালাগুল মুবিন মানে হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন। আল বালাগ শব্দটা হচ্ছে এমন একটা গুণ, যখন কেউ কোনো কথা বলবে, এই কথা যখন যে মানুষের হার্টে টাচ করে, হৃদয়ে যে টাচ করে, এটাকে বলে আল বালাগ। নবীরা এভাবে কথা বলতেন এবং কোরআনের বাণীটাও এরকম। কেউ যদি সত্য গ্রহণের মানসিকতা নিয়ে কোরআন শোনে, পড়ে, বুঝতে চায়, গবেষণা করে, কোরআন যে তার হৃদয়ে টাচ করবে।
এবং সব নবীরা এই কথাটা বলেছেন যে ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাল আল বালাগুল মুবিন মানে হচ্ছে ইফেক্টিভ কমিউনিকেশন। নবীরা খুব ইফেক্টিভলি তারা কমিউনিকেট করতে জানতেন এবং সুস্পষ্টভাবে পৌঁছে দিতেন, যেমনটি আল্লাহ তাআলা বলেছেন ও ঠিক তেমন। তারা বললেন যে আমরা হুবহু আল্লাহ আমাদেরকে যা বলতে বলেছেন তোমাদের কাছে পৌঁছে দিয়েছি, মানবে কি মানবে না এটা তোমাদের ব্যাপার। এই যে তিনজন নবী, তারা কোন সময়ে এসেছিল, তাদের নাম কি ছিল, এগুলো কোরআন সুস্পষ্ট করে বলেনি, কারণ ওগুলোতে আমাদের হেদায়েতের তেমন জরুরি কিছু নেই। তারপরেও অনেক মুফাসসির তারা গবেষণা করে বলেছেন তাদের একজনের নাম ছিল সাদেক, দ্বিতীয় জনের নাম ছিল মাসদুক, তৃতীয় জনের নাম ছিল শামাউন। তারা বলেছেন তিনজন নবী, তাদেরকে প্রত্যাখ্যান করা হলো এবং তাদের দাওয়াতকে যখন প্রত্যাখ্যান করা হলো, তারা যখন সত্যকে গ্রহণ করলো না, আল্লাহ তাআলা স্লাইটলি একটা আযাব দিলেন, খুবই স্লাইট। সেটা হচ্ছে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন ওই এলাকায়। সেখানে এখন ড্রাউট, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, বৃষ্টি নাই। ফলে সবুজ শ্যামল একটা পরিবেশ ছিল, এখন মাটি ফেটে চৌচির, গাছগুলো শুকনো হয়ে পাতা ঝরে একেবারে খড়খড়া একটা এনভায়রনমেন্ট। তাদের গবাদি পশু এখন আর পর্যাপ্ত দুধ দেয় না, তাদের নদী নালাতে কোনো পানি নেই। পানির অভাবে, অনাবৃষ্টিতে, দুর্ভিক্ষের কারণে তাদের কঠিন একটা অবস্থা চলে আসলো। এগুলো যখন আসলো, টানা 3 বছর কোনো বৃষ্টি হয়নি ওই এলাকায়, তাফসিরে এসছে। তো তখন তারা এই তিনজন নবীকে দায়ী করতে আরম্ভ করলো। তারা কি বলল? তারা বলল ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম। তারা বলল যে তোমরা হচ্ছে অপয়া, কুলক্ষণে, অলক্ষণে, তোমরা হচ্ছে অপয়া, তোমাদের কারণে আজকে তোমরা আমাদের দেবদেবীর ইবাদত রেখে দিয়ে কোন এক আল্লাহর ইবাদত করতে বলছো, নাউজুবিল্লাহ। নতুন কোন দেবতা, নতুন কোন খোদার তোমরা আইডিয়া নিয়ে এসেছো, এটার কারণে আমাদের এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। ইন্না তাতায়্যারনা বিকুম, তোমরা হচ্ছে অমঙ্গলে, তোমরা অপয়া, তোমাদের মধ্যে কুফা, তোমাদের ধ্বংস হোক। লা ইন্নাম তানতাহু, তোমরা যদি এই নতুন দাওয়াত বন্ধ না করো, লানারজুমান্নাকুম, প্রস্তর আঘাতে তোমাদেরকে আমরা মৃত্যুদণ্ড দিব, প্রস্তর আঘাতে তোমাদেরকে আমরা মেরে ফেলবো। ওলা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, এবং আমাদের পক্ষ থেকে কঠিন আযাব তোমাদের উপর নেমে আসবে, শাস্তি নেমে আসবে, জেনে রেখো। তো তাহলে বোঝা গেল একেবারে হার্ড লাইনে চলে গিয়েছে তারা। এখন বলে যে তোমাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে এবং তোমরা যদি এগুলো না থামাও পাথর মেরে উড়িয়ে দিব, মৃত্যুদণ্ড কার্যকর করব। নবীরা তখন বললেন ক্বালু তা'iরুকুম মাআকুম, এই অপয়া কুলক্ষণে, এই সুপারস্টিশন আর কি এখানে নিয়ে আসতেন। তারপরে আয়াত আল্লাহ বললেন ওয়াজা আমিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, ওই শহরের দূর প্রান্ত থেকে এক লোক দৌড়ে আসলো, এসে বলল ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, হে আমার জাতির লোকেরা, তোমরা নবীদের কথা মেনে নাও। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, এমন নবীদের কথা মানো যারা তোমাদের কাছে দাওয়াত দেওয়ার বিনিময়ে কোনো প্রতিদান কামনা করে না। ওহুম মুহতাদুন, এবং তারা হেদায়েত প্রাপ্ত। এই লোক কোত্থেকে আসলো হঠাৎ করে? এবং এই লোকের নামও আল্লাহ তাআলা উল্লেখ করেননি। এখানে বললেন যে এক লোক দৌড়ে এসে এই কথা বলতে আরম্ভ করলো। ঘটনাটা হচ্ছে, নবীরা যখন এই আন্তাকিয়া জনপদে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী নিয়ে দাওয়াত দেওয়ার জন্য আসবে, এই শহরে ঢোকার পথে তারা একজন লোকের দেখা পেল। এই লোকের কথায় আল্লাহ বলেছেন রজুলুন ইয়াসআ, যে দৌড়ে এসেছিল। তাফসিরে এসেছেন তার নাম হচ্ছে হাবিব, হাবিব ইবনে ইসরাঈল আন-নাজ্জার, সংক্ষেপে তাকে হাবিবে নাজ্জার বলা হয়। সে পাথর খোদাই করে কেটে কেটে দেবদেবীর মতো মূর্তি বানাতো, এগুলো বিক্রি করে সে জীবিকা নির্বাহ করত। এবং তার পার্সোনাল একটা মূর্তিও ছিল যেটার ইবাদত সে করত, তার কাছে সে চাইতো। এবং এই হাবিবে নাজ্জারের কুষ্ঠ রোগ ছিল, ভয়ঙ্কর কুষ্ঠরোগ। আপনারা জানেন যে কুষ্ঠরোগ হচ্ছে এক ধরনের স্কিন ডিজিজ, এটা স্কিনে স্নায়ুতে সমস্যা করে এবং গায়ে ছোপ ছোপ দাগ থাকে। এবং সে বছরের পর বছর তার এই দেবতার কাছে সেজদায় পড়ে থাকতো এবং বলতো যে আমাকে সুস্থ করো, কিন্তু আসলে তো দেবতা সুস্থ করার কোনো ক্ষমতা নেই। তো নবীরা যখন ওই শহরে যাবে, শুরুতে এই লোকের সাথে দেখা হয়েছিল। প্রথমেই নবীরা তাকে দাওয়াত দিল যে তুমি এক আল্লাহকে মানো, দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও শান্তিতে থাকবে। তো সে বলল যে আল্লাহ যে সত্যি আছেন তার প্রমাণ কি, কি করে বুঝবো? তখন তারা বলল তুমি যদি ঈমান আনো, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমাকে কুষ্ঠরোগ ভালো করে দিবেন। সে বলল তাই নাকি? সে শুরুতে বিশ্বাসই করতে পারল না। সে বলল আমার যে দেবতা মূর্তি কোনটা সত্য আমি তো চিনি নাই, সত্য তো আমার কাছে পৌঁছে নাই, আল্লাহ আমি বুঝতে পারি নাই। না, আপনি সত্য চিনার বোঝার অনেক সুযোগ আপনি পাবেন, অনেকগুলো অপশন পাবেন। You will have a lot of chances in your life, অনেক চান্স আপনি পাবেন। এগুলো পেয়েও যখন আপনি গ্রহণ করবেন না, তখনই আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবে। সম্মানিত সুধী, এই 32 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা হিস্ট্রিক্যাল একটা এভিডেন্স এনে কুরাইশদেরকে বোঝাতে চাইলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিচ্ছে এটা মহাসত্য, এই মহাসত্যকে তোমরা মেনে নাও। আমরা বলেছিলাম যে সূরা ইয়াসিনের প্রথম 12 আয়াতে একটা ইন্ট্রোডাকশন আল্লাহ দিলেন, তারপরে আল্লাহ তাআলা অতীত নিয়ে আলোচনা করে মানুষকে হেদায়েতের রাস্তা দেখাতে চাইলেন। এই চাঁদের আলো দেখে লোকজন চাঁদের পূজা করতে শুরু করেছে। তিনি মনে মনে প্রশ্ন করলেন যে হ্যাঁ তা রব্বি, এই চাঁদই কি তাহলে আমার স্রষ্টা? নিজের সাথে নিজের প্রশ্ন, নিজেকে জিজ্ঞেস করলেন তাহলে কি চাঁদই আমার রব? ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। এরপর চাঁদও যখন রাত শেষে নিজের অস্তিত্ব হারালো, এটাকে আর দেখা যায় না, তিনি বললেন যে না, আমার আসল রব যিনি, তিনি যদি আমাকে পথ না দেখান আমি তো পথ হারিয়ে ফেলবো।
ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এরপরের দিন সকালবেলা পূব আকাশে তিনি দেখতে পেলেন যে জ্বলজ্বলে গগন বিদারী এক সূর্য, ভর দুপুরে এই সূর্যের আলোতে প্রখর তাপে গোটা বিশ্ব আলোকিত। এবং এই সূর্যের দিকে তাকিয়ে তিনি খেয়াল করলেন যে সবাই এই সূর্যের পূজা করে। তখন তিনি বললেন, হাদা আকবার, এই সূর্যটাই তো সবচেয়ে বড়, এটা তেজস্বী, প্রচণ্ড তাপ উৎপাদন এবং তাপ এবং বিকিরণ দিতে এটা সক্ষম, এটাই মনে হয়, এটা যেহেতু সবচেয়ে বড়, এটাই হতে পারে আমার রব। নিজেকে নিজে প্রশ্ন করলেন। কিন্তু ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। কিন্তু বিকেল বেলা পশ্চিম আকাশে সূর্যটা যখন ডুবে গেল, সূর্য যখন অস্তিত্ব হারালো, তিনি সূর্যকে আর খুঁজে পান না। তখন তিনি বললেন, না, তাহলে সূর্য তো আমার রব হতে পারে না, সূর্য আমার স্রষ্টা হতে পারে না।
আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন। দুনিয়ার প্রথম নবী, প্রথম মানুষ আপনি, আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল, আমি ভুল করে গাছের ফল খেয়েছি। নাফসি নাফসি, আজকে আমার কি হবে আমি জানি না, আমি বড় লজ্জিত। আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল, আমার কোনো উত্তর নাই, তোমারে বাঁচাবো কেমনে আমি? নবীরা থার করে কাঁদবে সেদিন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, মাফ করো আমাকে, আমি পারবো না। ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে, নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে, আমি বড় লজ্জিত, অনুতপ্ত, আমি পারবো না। আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে, আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই, ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না, আমি পারবো না। এক কাজ করো, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। কোন নবী?